একদম দারুণ স্বাদের নাড়ু যদি বাড়িতেই বানিয়ে নিতে চাও তাহলে এই রেসিপিটা তোমাদের জন্য। নারকেল নাড়ু নয়, একবার চালের নাড়ু বানিয়ে দেখো। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই চালের নাড়ুটা বানিয়ে নেওয়া যেমন সহজ তেমনই খেতেও হয় দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নরম তুলতুলে একদম মুখে লেগে থাকার মতো চালের নাড়ু বানানোর জন্য নিয়ে নিলাম এক বাটি গোবিন্দভোগ চাল। তোমরা চাইলে কিন্তু যে কোনো ধরনের চাল দিয়েই বানাতে পারো, তবে গোবিন্দভোগ চাল দিয়ে বানালে গন্ধটা যেমন সুন্দর আসে, খেতেও আরও বেশি ভালো লাগে। এরপর তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। চালটা ভালো করে ধোয়া হয়ে গেলে একটা প্লেটের মধ্যে চালটাকে এইভাবে একটু ছড়িয়ে নিয়ে পাঁচ থেকে ছ মিনিট একটু রেখে দেব, যাতে জলটা একটু শুকিয়ে যায়। পাঁচ মিনিট রাখতেই চালটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এরপর একটা কড়াই গরম করে পুরো চালটাই এর মধ্যে নিয়ে নেব। পুরো চালটাই নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। তারপর লবণটা চালের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে এই শুকনো কড়াইয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে নেড়েচেড়ে চালটাকে ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখে মিনিট দুই তিনেকের মতো চালটাকে একটু ভেজে নিয়েছি। চালটা এইভাবে একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিছুটা পরিমাণে বাদাম। হাতের কাছে বাদামটা থাকলে অল্প একটু ব্যবহার করতে পারো, দিয়ে দিলে দেখবে খেতে আরও বেশি ভালো লাগবে। এরপর নাড়াচাড়া করে বাদামটাকেও একটু ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গেলে ঠিক এইরকম ফুলে ফুলে আসবে, তখন আমাদের বুঝতে হবে চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। চাল আর বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে হালকা ঠান্ডা করে মিক্সি ছোটো জারটার মধ্যে নিয়ে নিয়েছি। চালটাকে ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে। এরপর জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে গুঁড়ো করে নেব। ঠিক এইরকম খুব সুন্দরভাবে চাল আর বাদামটাকে গুঁড়ো করে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নেব এক মালা নারকেল কোড়া। এর সঙ্গে দিয়ে দেব ছোটো প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ। দুটো এলাচ এইভাবে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনির পরিমাণটা কিন্তু তোমাদের ইচ্ছে মতো একটু বাড়িয়ে বা কমিয়েও ব্যবহার করতে পারো। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে চিনিটাকে গলিয়ে নেব। কিছুক্ষণ পরেই চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে আর নারকেলটাও ভাজা ভাজা হয়ে যাবে।
খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিয়েছি, চিনিটাও গলে গেছে আর নারকেলটাও খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাড়ে তিনশো এমএলের মতো ফুটানো দুধ। দুধ দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। দুধটাকে খুব বেশি ঘন করব না, মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো একটু নেড়েচেড়ে ফুটিয়ে নেব। দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠলে দিয়ে দেব বানিয়ে নেওয়া চাল আর বাদামের গুঁড়োটা। এরপর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মেশাতে থাকবো। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চাল দেওয়া আছে তাই কিছুক্ষণের মধ্যেই দুধটা টেনে নিয়ে একদম ঘন হয়ে আসবে আর এটা অনেকটা বেড়ে যাবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, এক থেকে দু মিনিটের মতো রান্না করে নিয়ে ওভেনটাকে অফ করে দেব। নাড়াচাড়া করতে করতে যখন দেখবো আমরা এটা কড়াই থেকে উঠে আসছে, তখন বুঝতে হবে মিশ্রণটা আমাদের নাড়ু বানানোর জন্য একদম তৈরি হয়ে গেছে। এরপর ওভেনটাকে অফ করে দিয়ে হালকা ঠান্ডা হলে এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। হালকা ঠান্ডা হতে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর চালগুলো খুব সুন্দর ফুলে সেট হয়ে গেছে। এরপর হালকা গরম থাকতে থাকতে নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। এখান থেকে অল্প করে নিয়ে প্রথমে এইভাবে একটু করে নিয়ে তারপর গোল গোল করে নেব। নাড়ুগুলো খুব বেশি বড় করব না, একটু ছোটো ছোটো করেই তৈরি করে নেব। খুব সহজেই একটা নাড়ু তৈরি হয়ে গেছে। নাড়ুগুলো বানানোর সময় একটু নরম মনে হবে, যখন এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তৈরি করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। একইভাবেই সবগুলো নাড়ু আমরা তৈরি করে নেব। একইভাবেই আরও একটা বানিয়ে নিলাম।
সবগুলো নাড়ু তৈরি হয়ে গেছে আর এগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। দু হাতের মধ্যে গোল করে নিলেই কিন্তু নাড়ুগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে এই চালের নাড়ু একবার বাড়িতে বানিয়ে দেখো, দেখবে সবার ভীষণ পছন্দ হবে। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।